আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি ইলিশ মাছ দুটো নিয়ে নিয়েছি, দুটো ইলিশ মাছ কাটবো। তো আজকে ইলিশ মাছ কেটে তারপরে ভাজি করব আর সাথে পাতলা খিচুড়ি রান্না করব। যেহেতু বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম আজকে ইলিশ মাছ যেহেতু ঘরে আছে, ইলিশ মাছ ভাজা করি আর খিচুড়িটা করি, তাহলে কিন্তু বেশ জমে যাবে। কি বলেন বন্ধুরা? এই তো মাছটাকে আমি মাথা দিতে কেটে নিয়েছি প্রথমে, এরপর এখন মাছটাকে পিস পিস করে নিব। আমার মেয়ে খুব জ্বালাচ্ছে, আমাকে ভয়েস দিতে দিচ্ছে না, সে নাকি ভয়েস দিবে। বলুন তো সে কি ভয়েস দিবে এখানে? সে ভয়েস দেওয়ার, সে বলবে, বলতেছে আমি বলবো, আমি বলবো। এই হচ্ছে অবস্থা। বাচ্চা নিয়ে ভিডিও করা, ভিডিওতে ভয়েস দেওয়া দেখা যায় খুবই কষ্টের হয়ে যায়। তারপরও কিছু করার নাই, যেহেতু ইউটিউব চ্যানেল খুলেছি, আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে। এই তো আমি আস্তে আস্তে করে মাছটা কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসলে ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন ভালো লাগে, এক একভাবে এক এক রকম রান্না করলে দেখা যায় ভালো লাগে। এই তো আমার মাছ কাটা হয়ে গেছে। এই তো মাছ কাটা হয়ে গেছে। আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। এখন মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এই তো একটা একটা মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে কয়েক পিস মাছ নিয়েছি আর কিছু মাছ রেখে দিয়েছি, সেটা আরেকদিন রান্না করে খাবো তার জন্য। তো আমরা দুজন মানুষ, এতটুকুই রান্না করলে হয়ে যাবে। এই তো এখন মাছটা এক পিঠ হয়ে আসলে মাছটাকে উল্টিয়ে দিচ্ছি।
তো মাছটাকে লাল লাল করে ভেজে তারপরে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। চাল নিব, মুসুর ডাল আর মুগ ডাল মিক্স করে আজকে পাতলা খিচুড়ি রান্না করব। আমি সব সময় ভাতের চাল দিয়েই পাতলা খিচুড়িটা রান্না করে থাকি, আর মুসুর ডাল মুগ ডাল দিলে কিন্তু খিচুড়িটা খেতে বেশ দারুণ লাগে। এই তো মুগ ডালটা ভেজে তারপরে চাল ডাল, মুসুরের ডাল, মুগ ডাল মিক্স করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রথমে বসিয়ে দিলাম। তো পানিটা ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি খিচুড়িটার মধ্যে। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর এই তো এখন দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া, তারপর এখার মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়া। তো দিয়ে এখন নেড়ে ছেড়ে দিব আর কি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুসারে, দিয়ে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি খিচুড়িটার সাথে মশলাগুলোকে মিক্স করে দিচ্ছি নেড়ে চেড়ে ভালোভাবে। এভাবে মেখে ঝেঁকে কিন্তু খিচুড়িটা বসিয়ে দিলে ঝটপট খিচুড়িটা রান্না হয়ে যায়। টাটকা খিচুড়ি রান্না করতে কোনো ঝামেলাই নাই, খুব সহজেই রান্নাটা হয়ে যায়। তো এই তো নেড়ে চেড়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব খিচুড়িটা রান্না হওয়া পর্যন্ত। তো আমি তো তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো আবার তেজপাতা নিয়ে আসলাম দেওয়ার জন্য খিচুড়িতে। এই তো দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর পর কিন্তু খিচুড়িটাকে নেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে লেগে গেছে। আবার এক পাশ দিয়ে সিদ্ধ হবে, আরেক পাশ দিয়ে সিদ্ধ হবে না। এই তো এভাবে খিচুড়িটাকে রান্না করে নিব। এই তো আমার ইলিশ মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর খিচুড়িও রান্না হয়ে গেছে। আর আমের আচার দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে ইলিশ মাছের তেল ভাজার পর যে তেলটা, সেই তেলটাও নিয়েছি। তো এই তো বেশ জমে যাবে বৃষ্টির মধ্যে ইলিশ আর খিচুড়ি, সাথে রয়েছে আমের আচার। দারুণ লাগবে আজকে খেতে, আসলেই খুবই দারুণ ছিল আজকের ইলিশ মাছ ভাজা দিয়ে আর আমের আচার দিয়ে খিচুড়িটা খেতে। আর সাথে যদি ইলিশ মাছের তেলটাও নিয়ে নেন, ভাজার পর যে তেলটা, সেই তেলটা নিয়ে নিলে খেতে বেশ দারুণ লাগে। এই তো এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, আমি দুপুরে খাওয়ার পর আর কি একটু ভিডিও করেছিলাম। অনেক বৃষ্টি হচ্ছিল, আর আজকেও বৃষ্টি হওয়ার ফলে ভালোই হয়েছে, গরমটাও লাগছে না, বেশ ঠান্ডাই পড়েছে।
বৃষ্টি হতে ভালোই হয়েছে, গরমটাও কমেছে বেশ।
আর কি জানলার পাশে দাঁড়িয়ে একটু বৃষ্টিটা দেখতেছিলাম। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.